পাঁচবিবি বারোয়ারী মন্দিরে হরিবাসর উপলক্ষে আজকের এই আলোচ প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন ভক্তবৃন্দ এবং সকল এলাকাবাসী, সকলের প্রতি আমার আদাব নমস্কার।
ওম নমো ভগবতে বাসুদেবায় গোবিন্দায় নমঃ।
আমার নাম মোসাম্মদ রেবেকা সুলতানা। আমার স্বামীর নাম মীর রেজাউল করিম, সে জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আর সামনে যে উপজেলা পরিষদ নির্বাচন আসছে, সেই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী আমি।
আজকে
আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি মনোনয়নপত্র রেডি করছি, এখনও সাবমিট করিনি।
ঐতিহ্যবাহী পাঁচবিবি কেন্দ্রীয় বারোয়ারি মন্দিরে
আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমি মনোনয়নপত্র সাবমিট করব।
হরিবাসরকে কেন্দ্র করে আজকের এই মহতী সভা সম্মানিত সভাপতি
আজকে আমি সাবেক জেলা পরিষদের সদস্য ছিলাম। আমি জেলা পরিষদের সাবেক সদস্য থাকা অবস্থায় আমি বিভিন্ন ইউনিয়নে ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ, গির্জা, শ্মশান, স্কুল, কলেজ সব প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজ করেছি।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বরেণ্য সভাপতি অধ্যাপক সঞ্জীব রায়,
আজকে আপনাদের মাঝে আসছি, আপনারা সকলে আমাকে দোয়া আশীর্বাদ এবং সহযোগিতা করবেন।
এই বারোয়ারি কেন্দ্রীয় মন্দিরের সভাপতি
আমার পরিচয়, আমি পৌর মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং উপজেলা জেলা মহিলা আওয়ামী লীগের সদস্য।
বাবু বিশ্বনাথ প্রধান এবং আমার অগ্রজ প্রতি
আমি আপনাদের মাঝে আসছি, আপনারা সকলে আমার দোয়া আশীর্বাদ করবেন।
অধ্যাপক পরিতোষ চন্দ্র ঘোষ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ পাঁচ উপজেলা শাখার সম্মানিত অন্যতম উপদেষ্টা মণ্ডলীর সদস্য।
এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
এই
আসসালামু আলাইকুম।
হরিবাসর।